মহিষ না গরু, হইচই আবার হিরিক বেচাকিনি কিন্তু শুরু। কোথায়? মিরপুর এগারো লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের পাশে উজ্জ্বল গোস্ত বিতানে, যেখানে মহিষের মাংস বিক্রি হচ্ছে, গরুর মাংস বিক্রি হচ্ছে। কীরকম দামে বিক্রি হচ্ছে, কেমন হচ্ছে বেচাকিনি, সেটা কিন্তু এই চিত্র দেখেই বোঝা যাচ্ছে। তো চলেন দেখি, একটু কথা বলি মহিষের মাংসটা দেখতে কীরকম। ভাই কি মাংস দেখতেছেন নাকি নেওয়ার জন্য দাঁড়ায় আছেন?
হ্যাঁ, নেওয়ার জন্য আসছি।
নেওয়ার জন্য আসছেন। গরু না মহিষ?
মহিষ।
মহিষ। মহিষ, এটা মহিষের মাংস।
হ্যাঁ, এটা মহিষ।
মহিষের মাংস মোটামুটি একটু লম্বা সিরিয়ালে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। নারী ক্রেতারা এই পাশে দাঁড়ায় আছে, পুরুষ যারা আছে তারা এই পাশে দাঁড়ায় আছে। মুরব্বী, মহিষের মাংস কেমন দেখতে?
ভালো।
ভালো?
হুম, ভালো।
হ্যাঁ,
কালকে কালকে তো আপনার ব্লগ দেখলাম।
কালকে ব্লগ দেখছেন, ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, কালকে আবার এই যে খলিল ভাইয়ের ওই জমজম টাওয়ারের আপনার ব্লগ দেখলাম।
আচ্ছা আচ্ছা, এই যে হোটেল উদ্বোধনের।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু দেখি মহিষের মাংসটা দেখতে কীরকম, কেমন দামে বিক্রি হচ্ছে। ভাই বোধহয় গোশ নিয়ে গেলেন, মাংস নেওয়ার জন্য সিরিয়ালে আছেন নাকি?
হ্যাঁ
কেমন লাগতেছে মহিষের মাংস দেখতে?
হ্যাঁ, ভালো ভালো।
হ্যাঁ ভালো। কি অবস্থা ভাই?
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন চলতেছে বেচাকিনি?
জি ভাই ভালো আছি ভাই, অনেক ভালো ভাই। এদিকে গরু বেচবো না মহিষ বেচবো দিশাই পাইতেছি না।
গরু বিক্রি করবেন না মহিষ বিক্রি করবেন বোঝা যাচ্ছে না, মানে
ওই যে কাস্টমার মাইপা বল নিয়ে আইতেছে কাটার জন্য, কি করবো বলেন?
ও কাস্টমার বল নিয়ে আসতেছে, কেটে কেটে দিয়ে দিতেছেন না?
আর মাপ মাপবো যে হ্যাঁ তো ব্যস্ত, যে কাটবো হ্যাঁ তো পুরাই ব্যস্ত।
মাপাটাও ব্যস্ত। আচ্ছা, সুস্থ আছে তো না? মাশাআল্লাহ সব ঠিক আছে।
হ্যাঁ সুস্থ আছি ভাই।
কখন থেকে চলতেছে কাটাকাটি?
হ্যাঁ হাড্ডি শক্ত আছে ভাই।
আন্টি শক্ত আছে। ভাই বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। কেমন সময় হলো ভাই আসছেন?
এই তো দীর্ঘ পাঁচ দশ মিনিট হবে।
পাঁচ দশ মিনিট হইলো। আচ্ছা, মহিষের মাংস নিবেন?
না, মাংস নেওয়ার জন্য আসিনি, অবশ্যই মাংস কেনার জন্য আইছিলাম এখানে, দেখি মহিষ যাব বলছে।
মাংস কেনার জন্য এসে দেখতেছেন মহিষ জবা করছে।
মহিষ, হ্যাঁ
আচ্ছা, তো মানে গরুর গোশত নেওয়ার জন্য আসছিলেন, এখন এখন কি গরু নেবেন না মহিষ নেবেন সেই সিদ্ধান্তের সিদ্ধান্তহীনতার মধ্যে আছেন, কোনটা নেওয়া যায়।
হ্যাঁ, গরু সিদ্ধান্তে মোকাবেলা করতেছে। হ্যাঁ, কোনটা নেওয়া যায় দেখি।
আচ্ছা, কেমন লাগতেছে মহিষের মাংস দেখে? ভালো মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, ভালো।
হ্যাঁ, আমরা তো জানি যে মহিষের গোশতটা অনেক লাল হয়, তাই না?
হ্যাঁ, লাল হয়,
এবং আঁশগুলো একটু মোটা হয়। হ্যাঁ,
ঠিকই লাল আছে।
লালই তো আছে।
লালই তো আছে।
সব জায়গার মাংস তো আর একরকম না, এক এক জায়গায় এক এক কালার হয়।
আচ্ছা, কিরকম সেটা?
তো কোনো জায়গায় একটু খয়েরি হয়, কোনো জায়গায় একটু লাল হয়, এরকম মিক্স হয় আর কি। রানের মাংসটা মানে দুই কালারের হয়।
আচ্ছা আচ্ছা, রানের মাংসটা একটু বেশি লাল হয় নাকি?
রানের মাংসটা, হ্যাঁ, রানের মাংসটাই দুই কালার হয়, একটু খয়েরি হয়, একটু লাল হয় ওটা।
মহিষের মাংস নিবেন?
হ্যাঁ, আমি বট নিছি চারকে।
ও, গরুর বট নিছেন অলরেডি?
হ্যাঁ, গরু মহিষের মহিষের বটই নিছি।
আচ্ছা, মহিষের বট নিছেন। আচ্ছা, আমরা একটু জানি মহিষের বট কত করে নিলেন?
এখন মহিষের সাড়ে তিনশো টাকা করে।
সাড়ে তিনশো টাকা কেজি।
হ্যাঁ, না দাম ঠিক আছে, ঠিকই আছে।
কেমন দাম তাহলে? এটা দাম ঠিক আছে, সাড়ে তিনশো। এটা কি ওই একেবারে পরিষ্কার করা ছিল নাকি ময়লাটা ফালানো ফেলা ছিল, বাসায় নিয়ে আবার পরিষ্কার করতে হবে?
মোটাটা মোটাটা না না পরিষ্কার না, ময়লাটা ফালানো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতটুকু নিলেন? সাত কেজি। সাত কেজি। উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি, দেখি করা যায় কিনা। এই যে এই ভাই শুধু এদিকে দৌড়াইতেছে, ওদিকে দৌড়াইতেছে। কি ভাই আপনি? আরে বাপ রে বাপ, হ্যাঁ হ্যাঁ, ভাই কি করতেছেন ভাই?
কাটতেছি ভাই, লাড়কি কাটতেছি।
কাটতেছেন ভাই? উজ্জ্বল ভাই নাকি লাকড়ি কাটতেছে?
এই সুজন, কাটা লাগা।
এটা মহিষের ভাই, মহিষের না গরুর?
এটা মহিষের।
মহিষের। এই কারণেই ভাই বলছে লাকড়ি কাটতেছে, কারণ মহিষের হাড়গুলো তো একটু মোটামুটি গরুর চাইতে শক্ত হওয়ার কথা। তবে হ্যাঁ,
মহিষ তো ইটঠানি মহিষ না ভাই, ইটঠানি মহিষ না তো।
বিশাল মহিষ না?
দশ মন, দশ মন।
দশ মণ হয়েছে ভাই?
হ্যাঁ, আজকে চারটা মহিষ, উনিশ বিশ নাম্বার গরু। মাইসে কইলে কবে চাপা।
না, চাপা আসলে বলার কিছু না, এখানে যে পরিমাণ মানুষ দেখতে পাচ্ছি তাতে বোঝাই যাচ্ছে যে কেমন গোসের প্রয়োজন এখানে এবং কতগুলো গরু মহিষের প্রয়োজন।
তিনটা মহিষ অর্ডার আছে বিভিন্ন জায়গায়,
তাহলে আজকে কয় মহিষ পড়ছে?
চারটা।
চার মহিষ। এ রে বাপ রে বাপ, চার মহিষ, মাশাআল্লাহ, বিশাল মাথা।
লোক লাগবে না, চিপি চালাও,
এই যে দেখেন সেই জাফরাবাদীর মাথা, যদিও আসলে একটু সমস্যা এই জায়গায় অনেক একবারে লাল টকটক হয়ে আছে, হ্যাঁ দেখানোটা মুশকিল। মাথাটা উপর করা থাকলে হয়তো দেখানো যেত। যদি সম্ভব হয় এই মাথার ওজনটাও আপনাদেরকে একটু জানানোর আমরা চেষ্টা করব, দেখা যাক জানানো যায় কিনা। যে এত পরিমাণ ভিড়, আসলে ওনারা কি আমাদের সাথে কথাই বলবে নাকি আসলে মাংসই বিক্রি করবে, যার কারণে আসলে মুশকিল। ভাইয়ের সাথে তো ভাই এই এটা কি মহিষের রান নাকি?
আর ছবি চালাও। হ্যাঁ হ্যাঁ, মহিষের রান দাও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মহিষের রান। এই এতটুকু গ্যাস আর নাই,
এ কি বলেন, এই চার মহিষ তারপরে শেষ
শেষ শেষ। ছয়শো সাতশো তিরিশ টাকা তো ভাই, সবচেয়ে কম দাম।
সাতশো তিরিশ,
হ্যাঁ, সাতশো তিরিশ।
সাতশো তিরিশ টাকা মহিষের মাংস।
হ্যাঁ, সাতশো তিরিশ।
বাহ। আর গরু
গরু হলো ছয়শো তিরিশ।
ছয়শো তিরিশ গরু, সাতশো তিরিশ মহিষ। দেখেন অবস্থা,
কিনতে পারলে বেচতে পারবো, কিনতে পারলে বেচতে পারবো সবাই।
কিনতে পারলে বেচতে পারবে। ভাই এই যে এটা কি এই মুর্রা না জাফরাবাদী ছিল?
মুর্রা, মুর্রা।
মুর্রা। যেই পরিমাণ দেখতেছি মাথা কেমন ওজন হবে?
মাথার বত্রিশ কেজি, বত্রিশ।
হ্যাঁ, বত্রিশ কেজি। আচ্ছা, এই যে চারটা যে কাটছেন মহিষ, এই কেমন ওজনের? এগুলো সবই কি এরকমই ছিল দশ পনেরো নাকি ছোট?
আর দুইটা ছিল দশ মনের, একটা ছিল সাড়ে সাত মন, একটা সাড়ে ছয় মন।
আচ্ছা, তাহলে চার মহিষ একদিনে শেষ করে দিলেন ভাই, এ তো।
অর্ডার ছিল ভাই, অর্ডার ছিল। তিনটা অর্ডারে দিছে একটা দোকানে।
আচ্ছা, বিশ গরু কি অলরেডি পড়ে গেছে?
হ্যাঁ, আজকে বিশ গরু গেছে গা।
আরো দুই একটা কি যাবে নাকি নাই গরু শেষ?
আরও দুইটা যাবে, আরও দুইটা আছে, দুইটা যাবে।
আরো দুইটা আছে যাবে।
হ্যাঁ, দুইটা আছে।
মাশাআল্লাহ।
এখন দেখেন কি পরিস্থিতি, যাবে কিনা আপনিই দেখেন ভাই।
না, যেই পরিস্থিতি দেখতেছি, হ্যাঁ কি মনে হয় ভাই?
না, হ্যাঁ গরু, হ্যাঁ রুই মাছ
ভাই কি কিনলেন? মাছ কিনলেন? রুই মাছ। কত করে কিনলেন রুই মাছ?
তিনশো পঞ্চাশ, তিনশো কাতল, রুই না কাতল।
তিনশো পঞ্চাশ। কাতল তিনশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ।
তো কি ভালো কি মনে করতেছেন ভাই?
ওকে
মাছ ভালো না গোস ভালো?
না, গোসও নিব, মাছ কিনছি এখন গোসও কিনবো।
গোসও কিনবেন। তো তুলনামূলক হিসাব করলে আসলে মাছের দামই তো বেশি এখন
হ্যাঁ হ্যাঁ
মহিষের পাড়িলে
নাকি?
হ্যাঁ, মাছের দামই বেশি।
এই কারণে কি মানুষ এত গোস খেতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, তুলনামূলক দাম যে কম, আগে তো সাতশো আটশো টাকা করে কেজি ছিল, তখন মানুষ অতটা খাইতে পারে না।
হ্যাঁ,
এখন ছয়শো তিরিশ টাকা কেজি গোস্ত, এটার কারণে মানুষ সাধারণত গরিব মানুষ, নর্মাল লেভেল লোক চাইলে এক কেজি মাংস কিনে খাইতে পারে। আগে তো পারে নাই এতটা, কিনলে ক্রাইসিস হয়ে গেছে।
এটা অবশ্যই যারা আসলে কম দামে বিক্রি করতেছে ওনাদের,
এক এটার জন্য এটার জন্য উজ্জ্বল ভাইয়ের অবদান যে কমে দিতে পারছে দেখে মানুষ খাইতে পারতেছে।
না এটা অবশ্যই ওনারা ধন্যবাদ পাওয়ারই যোগ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে আমরা যেটা বলতেছিলাম যে আসলে মহিষের মাংসের কোয়ালিটির একটু দেখার চেষ্টা করবো। এই যে দেখেন একটা পিস এইখানে কাটতেছে, এটা কি মহিষের পিস না?
মহিষের গর্দান ভাইয়া, গর্দান গর্দান।
মহিষের গর্দান। আচ্ছা, গোস কেমন দেখতেছেন?
মাশাআল্লাহ, গোস্ত গোসের মতন দেখতে, দেখছেন পুরো লাল টকটকা।
পুরা লাল টকটকা, খুবই ভালো লাগছে। ভাই কি এটা নিচ্ছেন?
দেখেন দেখেন পুরো লাল টকটকা।
হ্যাঁ,
দেখতেছি মাল তো গোস্ত তো লালই আছে, সাদা তো না।
লালই আছে, ভালোই লাগতেছে দেখে না?
দেখে তো ভালো লাগতেছে। উজ্জ্বল ভাইয়ের মতো কমে তো কোনো জায়গায় দিতে পারে না, কেউ তো দেয় না। যারা দেয়, যারা আটশো টাকা বেচে, সাতশো আশি টাকা বেচে, তারা কি হাড় ছাড়া বেচে? তারা কি চর্বি ছাড়া বেচে? তারা তো চুরি করে দেয়, তারা দেখায় দেয় না।
আচ্ছা
তাদের পাল্লা থাকে এক জায়গায়, তাদের মাংস খাটিয়ে থাকে আর এক জায়গায়। ওরা আপনার নিচে কি দিচ্ছে আপনি নিজে নিজেও টের পাবেন না। আপনি একদিক দিয়ে মাংস দিবেন আর আরেক দিক আরেক দিক দিয়ে আপনার তেল ঢুকাই দিব মাংসের তলে। ওরা তো ব্যবসা করে অন্যরকম, আপনারা দেখাবে উপরে সব সব ক্যামেরার সামনে আপনারা দেখাবে আপনার সব মাংস দিতে সলিড দিচ্ছে, কিন্তু আদার্স পাবলিক যখন যাচ্ছে তখন তো আপনি ক্যামেরা থাকতেছে না, তখন তো তারা তাদের ব্যবসা তারা ঠিকই করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে দেখে শুনে নিতে পারতেছেন তো?
এখানে তো মানুষ দেখে শুনে নিচ্ছে, চোখের সামনে যা আছে সব কিছু দেখে শুনে নিচ্ছে। কিছু কিছু আসে দেখবেন যে খাটিয়ার পাশে হলো আপনার পাল্লা, আপনার পাল্লার নিচে থাকে আপনার যা আপনার যেটা মানুষের দিতে দেখাই দিতে পারে না সেগুলা সেগুলো রাখে, যেটা যেগুলো আপনার মানে তলেতে ঢোকা দেয় আর কি, মাংস তলে ঢোকা দেয়, উপরে মাংস তলেতে চর্বি, এটা বুঝতে পারতেছে না।
হুম হুম হুম
বুঝতে পারছেন?
আচ্ছা,
যারা বলে যে আটশো টাকা বেচতেছে, সলিড বেচতেছে, তাদের পিওর মাংস দিচ্ছে, আসলে ওরা বলো totally bogus, they are totally bogus. কারা তারা কি ওই এই হাড্ডি বাদ দিয়ে দিচ্ছে? তারা কি চর্বি বাদ দিয়ে দিচ্ছে? দিচ্ছে না তো। তারা তো চর্বি দিচ্ছে, মাংস হাড্ডি দিচ্ছে। এমন তো না যে তারা মাংস থেকে হাড্ডি আলাদা করে মাংস দিচ্ছে, তাই না?
না বিষয়টা এরকম হয় কিনা যে ধরেন একটা রেশিও তো অবশ্যই আছে যে এক কেজিতে,
একটা রেশিওতে সেও তো রেশিও মেনটেন করতেছে, সে তো কেজিতে দেড়শো গ্রাম বা দুশো গ্রাম।
কষাই দোকানে যে যত দামে বেচে লাস্ট শেষে কিচ্ছু থাকে না, কিন্তু পুরো দোকান খালি থাকে।
আচ্ছা আচ্ছা, মানে এরা
হ্যাঁ, ভাইয়ের কথা তো ঠিকই আছে, ভাইয়ের কথা তো ঠিকই আছে, তার কথা তো ঠিক আছে। সে কি কষার দোকানে যা থাকে সবই তো বেচে কিনে দিয়ে যায়, সে কি আর বাড়ি বাড়িতে নিয়ে যায় এক্সট্রাগুলা? যেটা নিতে যেটা দিতে পারে না সেটা হলো চর্বি, পেটের চর্বি, সেটা সেটা তো দেখাই দিচ্ছে। সে তো সে এখানে দামে কম দিচ্ছে, তার মানে কি সে এটাতে কিছু মিক্স করবে, আর সেটা তো সে বলে দিচ্ছে ডিরেক্টলি, এটাতে লুকোচুরির কোনো কিছু নাই।
মহিষের আটি নাই।
না।
এতে আচ্ছা, ওই হাড্ডির বদলে এখন কি এই পা দিয়ে দিতেছেন?
মিশা কথা কয়ে লাভ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এই যে আমরা কিন্তু এই যে গোবর ফাঁস করে দিলাম ভাই, কিন্তু এই যে এই পা কিন্তু মিক্স করে দিয়ে দিচ্ছে মাংসের সাথে।
সব বেশি, সব সব তেল চুবি যা আছে সব বেচি, সব বেচি, ষাঁড় গরু গাই গরু সব বেচি।
এবং শুধু শুধু আমরা না,
আপনি কি বাস করবেন আমি কয়ে দিলাম,
হ্যাঁ, উনি তো সব সব তো বলে দিচ্ছে, বলে দে না,
সব বেচি আমি, সব।
আমরা
পা মাথা সব তো মিশাই।
আমরা আমরা ভাবলাম যে আসলে আমরা একটু ফাঁস করি, এখন ভাই বলতেছে যে আপনি কি ফাঁস করবেন, আমারটা আমি ফাঁস করে দিই বল।
আমি কম দামে বেচি, আমি সব বেচি
যার ভিতরে সৎ সাহস আছে সে তো সব কিছু ওপেন করে দিবেই।
আচ্ছা
ভাই। বইলা বেচলে সমস্যা নাই, বইলা বেচলে সমস্যা নাই।
হ্যাঁ ভাই, আচ্ছা তাহলে ফাঁস করে দিতেছেন না নিজেরটা নিজেই?
হ্যাঁ, যাই না না বিষ খেলে মরে না, বুঝেন না
হ্যাঁ না তা তো ঠিক আছে, কারণ যাই খাই আসলে যাই না যদি খাই তাহলে অবশ্যই ঠিক আছে, হজম হয়ে যায়।
কথা কি ঠিক আছে? অজম হয়ে জায়গা।
এইটা কি সেই এই জাফরাবাদিটার পা নাকি?
জাফরাবাদি না ভাই, মুর্রা।
ও মুররা, মুররা, আচ্ছা আচ্ছা মুররা, জাফরাবাদিও তো খাওয়াইছিলেন এক সময় নাকি?
জাফরাবাদি তো খাওয়াইছি তিনটা,
এই সেই মুররার পা, ওরে বাপ রে বাপ। এই ভাই যদি একটু আইডিয়া নিতে চাই, পা তো দিয়ে দিতেছে, এই এই চার পায়ের ওজন কেমন হতে পারে ভাই?
আট কেজি হইব।
আট কেজি।
হুম,
হুম, এ তো হাতির পায়ের মতো লাগতেছে ভাই একেবারে।
বড় বড় না ভাই, মহিষ তো বড় বড় ভাই।
আচ্ছা সাতশো তিরিশ টাকা। এই দেখেন আসলে একটু যদি দেখাই কোয়ালিটি বা এই যে মহিষের মাংসের কালার দেখেন, কালার এই হচ্ছে সাতশো তিরিশ টাকার মাংস, মাশাল্লাহ খুবই ভালো লাগতেছে।
আলু তো মহিষটা পাঠাইছে, আমি তো ওই জায়গাতেই আইলাম।
তারপরে আরেকটা জিনিস যেটা, সেটা হলো যে ভাই মহিষের মাংসের যেটা বলে অনেকে মহিষের মাংসের যে রোয়াগুলি অনেক মোটা মোটা হয়, বড় সড়ো, এটা তো ভাই ওরকম মোটা দেখতেছি না কিন্তু, না বড়ই আছে।
বেশ ভাই, ওরা বেচে। জি না না, এই বড় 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 বড়ই। হ্যাঁ
আচ্ছা তাহলে খেতে ভালোই হবে মনে হচ্ছে।
ইনশাল্লাহ, পাক করতে জানলে সব ভালো লাগবে, পাক করতে জানলে সবই ভালো লাগবে ভাই।
হ্যাঁ পাক করতে জানলে সবই ভালো হবে।
কথা কি ঠিক বলছি?
তো না অবশ্যই এটা শুধু নিলেই হবে না, পাকের অবশ্যই পাকের আপনার
পাকের উপরে স্বাদ আসে, যত ভালো জিনিসই নেন পাক যদি ভালো না হয় স্বাদ আসবে না। কথা কি ঠিক আছে?
না, এটা তো অবশ্যই, কারণ তাহলে তো ওই যে এক এক যা এক এক রেস্টুরেন্ট বা এক এক বাড়ির খাবার এক এক রকম হইতো না।
হ্যাঁ
এই যে গরুর গোশত সবাই রান্না করছে কিন্তু এক এক রকম স্বাদ, এটা হাতের একটা বিষয় আছে, যশ আছে, কারণ রান্নাটাও একটা শিল্প।
হুম, এক এক রকম স্বাদ। এরকম আঙ্গু হাত দেখছেন? এই যে দেখেন আঙ্গু হাত, আমরা তো যেটা দিম এটাই ভালো হয়ে যাবো।
আচ্ছা তাহলে তো ভাই
হাত পরিষ্কার পুরো দেখছেন?
আপনাদের হাতে যেটা দিবেন ওটাই ভালো হয়ে যাবো।
হ্যাঁ ভালো হয়ে যাবো।
তাহলে তো সবাই ভাই এসে তখন আবার আপনার হাতে মাংস নিতে চাইবে, বলছে ভাই উজ্জ্বল ভাই আপনি ধরে একটু দেন।
আমার দোকান মানে আমার হাত।
গরুর গোসের এখানেও মোটামুটি বেশ ভালোই ভিড় দেখতে পাচ্ছি, যেমন মহিষের মাংসের চাপ আছে সেখানে গরুর এখানেও ভালোই চাপ। গরু আজকে বিক্রি হচ্ছে কত টাকা ভাই, কত করে নিচ্ছেন গরু?
ছয়শো তিরিশ ভাই।
ছয়শো তিরিশ টাকা। কি মনে করতেছেন, কেমন মনে করছেন? মান দাম তো আসলে কম ঠিক আছে, মানও ভালো আছে।
মান ভালো আছে। জি, মানও ভালো আছে।
আচ্ছা কোথা থেকে আসছিলেন ভাই?
আমি আসছিলাম হচ্ছে মিরপুর ছয় নাম্বার থেকে।
মিরপুর ছয় নাম্বার। আপনার ছয় কেমন দামে বিক্রি হচ্ছে মাংস?
ছয় সাতশো বিশ, সাতশো পঞ্চাশ।
সাতশো বিশ, সাতশো পঞ্চাশ।
জি।
ছিলাম উজ্জ্বল গোস্ত বিতানে, দেখার চেষ্টা করলাম কীরকম বেচাকিনি চলতেছে সেই মহিষের মাংস, দশ মণ দশ মণের দুই মহিষ। এখন তো জানতে পারলাম যে এখানে আসলে আজকে একদিনে চার চার মহিষ এবং অলরেডি বিশ গরু বিক্রি হয়ে গেছে, আরও দুই গরু বাকি আছে। তার মানে সেই দুইটা গরুও বিক্রি হবে যেরকম বেচাকিনি চলতেছে। আজকে এখানে মাংস বিক্রি হচ্ছে, মহিষের যেই মাংস সেটা সাতশো তিরিশ টাকা আর গরুর মাংস ছয়শো তিরিশ টাকা বিক্রি হচ্ছে। মাশাআল্লাহ, দামের দিক থেকে কিন্তু আসলেই সাশ্রয়ী দাম এবং মানের দিকটা আমরা যা যাদের কাছ থেকে এখানে মাংস নিচ্ছে যারা, তাদের কাছ থেকে জানার চেষ্টা করলাম, সবাই বলল যে মোটামুটি ভালো মাংসের গোসই এখানে বিক্রি হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে আপনার মতো অন্যদের দেখার ব্যবস্থা করে দিবেন, আর কমেন্ট বক্সে আছে সেখানে আপনার মূল্যবান মন্তব্য দিবেন। বিদায় নিচ্ছি আজকের মতো এই উজ্জ্বল গোস্ত বিতান থেকে। আসসালামু আলাইকুম।